কাদিয়ানিরা বলেছে কি জানেন? কাদিয়ানিরা বলেছে মোহাম্মদ নবী, তবে শেষ নবী না। মুহাম্মাদুন আবা আহাদিম রিজালিকুম ওয়ালাকি রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। তারা ব্যাখ্যা দিচ্ছে মোহাম্মদ আংটিওয়ালা নবী, শেষ নবী না। কোরআনের ব্যাখ্যা দিচ্ছে, কোরআনের ব্যাখ্যা দিচ্ছে। তাহলে মোহাম্মদকে তারা নবী হিসাবে স্বীকার করে না, করে না? করে, একটা করে নিছে, কিন্তু কি স্বীকার করে না? শেষ নবী স্বীকার করে না, বলে আংটিওয়ালা নবী। শোনেন, যদি যদি এই কথাটা বলার কারণে তাদেরকে কাফের সার্টিফিকেট দেই, একটার কারণে কাফের সার্টিফিকেট দিই, আমরা খতমে নবুয়ত সম্মেলন করে বলে দিচ্ছি, কি বলে দিচ্ছি? কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করতে হবে। অথচ অপরাধ করেছে কয়টা? একটা। শুধু শেষ নবী মানে না, তাই কাফের। কাদিয়ানীরা কাফের মুরতাদ, এতে কোনো সন্দেহ নাই। অপরাধ কয়টা? কিন্তু আমরা যতগুলো আয়াতের অপব্যাখ্যা করছি সেগুলো কতটা হবে? ওদের সার্টিফিকেট একটা, কিন্তু আমাদের সার্টিফিকেট লম্বা, অনেক হবে। শুধু এটা, ওয়াকাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন, তোমাদের কাছে এসেছে নূর এবং স্পষ্ট কিতাব। নূর মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি। মাশাআল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কোরআন দিয়ে দলিল, কোরআন দিয়ে দলিল। এমনকি নামাজ পড়া লাগবে না, এটাও কোরআনে এসেছে। এটা কি জানেন আপনারা? না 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 না, ভালো করে বুঝেন। লা তাকরাবুস সালাহ, সবার দলিল কোরআন। সবার দলিল কি? সবার দলিল কোরআন। কি কারণে? কোরআন থেকে দলিল দিচ্ছে, নিজে নিজে বুঝে, তাই না? নিজে বুঝে দলিল নিচ্ছে। না হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। একটুকু ভয় করলো না। কোরআন কার কালাম? আমি আল্লাহর কালামের অপব্যাখ্যা করছি, তাহলে আল্লাহ আমার উপরে কেমন গজব নাজিল করতে পারে, এই ভয়টা মোটেও করে না আল্লাহর পক্ষ থেকে। আর দু একটা উদাহরণ দিয়ে বিরক্ত হচ্ছেন মনে হয়, তাই না? এই ওয়াজ কেউ করবে না ভাই, আমি করব। শোনেন, ওয়াজ তো সবারই শুনবেন, আজকে একটু ওয়াজ শোনেন। এই আয়াতটার অর্থটা কি? জাকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন। আল্লাহর পক্ষ থেকে এসেছে কিতাব নূর। এই নূরটা কি? নূরটা হলো হেদায়েত। মাশাআল্লাহ, কে বললো এটা? আপনি বলেছেন। এই নূর হলো কি? হেদায়েত। বলেন আলহামদুলিল্লাহ। ওরা বানাইছে নবী নূরের তৈরি। কোথাকার পানি কোথায় লাগাইছে চিন্তা করতে পারছেন? হ্যাঁ, চোখের পানি যতই বের হোক উজু নষ্ট হবে, নিচের পানি বের হলে বুঝেননি মনে হয় কথাটা, তাই না? না এইভাবে না বললে কি বুঝবেন আপনারা? হ্যাঁ, নাকের পানি বের হলে ওযু নষ্ট হবে, নিচের পানি বের হলে দুইটাই পানি, কিন্তু দুইটাই কি পানি? কোথাকার পানি কোথায় লাগাইছে খেয়াল করেছেন আপনি? আল্লাহ বলছেন ওয়াত্তাবাউন নূর আল্লাযী উনজিলা মাহুম মাহু। আল্লাহ বলছেন একশো সাতান্ন নম্বর আয়াত কোরআনের সূরা আরাফ, আল্লাহ বলছেন মুমিনরা সেই নূরের ইত্তেবা করে যে নূর নাজিল হয়েছে নবীর সাথে। থেকে মোহাম্মদ নাজিল হয়েছে নবীর সাথে? মোহাম্মদ নাজিল হয়েছে নবীর সাথে? হ্যাঁ, নবী আর মোহাম্মদ কি দুই জিনিস? হ্যাঁ, তাহলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাজিল হয়েছে কি? কোরআন। হায় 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 হায়, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এইভাবে কোরআন বুঝতে গিয়ে কোরআনের বাজারটা বাজাতে হবে।